শোনো তার সুধাবাণী, শুভ মুহূর্তে শান্ত প্রাণে। ছাড়ো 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 কোলাহল, ছাড়ো রে আপন কথা। শোনো তার সুধাবাণী, শুভ মুহূর্তে শান্ত প্রাণ। ছাড়ো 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 কোলাহল, ছাড়ো রে আপন কথা। আকাশে দিবানিশি উথলে সঙ্গীত ধ্বনি তাহার। আকাশে দিবানিশি উথলে সঙ্গীত ধ্বনি তাহার। কে শুনেছে মধু বীণারব অধীর, বিশ্ব শূন্য পথে হলো বাহির। শোনো তার সুধাবাণী। ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথা। আচ্ছা, স্বামীজি যখন প্রথম আমেরিকায় একরকম বলতে গেলে মানে নিঃস্ব এবং নিঃস্ব মানে সবথেকে বড় কথা হচ্ছে তিনি কোনো এমন কোনো টাকা ছিল না, বাট সেই যে উনি একটা আশ্রয় পান। তো উনি একটা রাস্তার ধারে প্রায় বসেছিলেন, একটা ওয়াগানের মতন জায়গায় বসেছিলেন। তো হেল পরিবার তাকে রাস্তা থেকে ডেকে নিয়ে গিয়ে নিজের বাড়িতে স্থান দেন। সেই হেল পরিবারের সঙ্গে স্বামীজির পরে পরে পরিচয় ঘটে এবং ভীষণভাবে ওতপ্রোতভাবে তাদের সঙ্গে যুক্ত হয়। সেই হেল পরিবারকেই লিখছেন চিঠি স্বামী। হেল ভগিনীগণকে লিখিত ডেট্রয়েট থেকে লিখছেন বারোই মার্চ আঠেরোশো চুরানব্বই। প্রিয় ভগিনীগণ, আমি এখন মিস্টার পামারের অতিথি। ইনি বড় চমৎকার লোক। পরশু রাত্রে ভোজ দিলেন এর একদল প্রাচীন বন্ধুকে। তাদের প্রত্যেকেরই বয়স ষাটের ওপর। দলটিকে ইনি বলেন পুরনো বন্ধুদের আড্ডা।
এক নাট্যশালায় বক্তৃতা দিলাম আড়াই ঘন্টা, সকলেই খুব খুশি। এইবার বোস্টন আর নিউ ইয়র্কে যাচ্ছি, এখানকার আয় দিয়েই ওখানকার খরচ কুলিয়ে যাবে। ফ্ল্যাগ ও অধ্যাপক ফ্ল্যাগ ও অধ্যাপক রাইটের ঠিকানা মনে নাই। মিশিগানে বক্তৃতা দিতে যাচ্ছি না। মিস্টার হলডেন আজ প্রাতে খুব বোঝাচ্ছিলেন আমাকে মিশিগানে বক্তৃতা দেওয়ার জন্য। আমার কিন্তু এখন বোস্টন ও নিউ ইয়র্ক একটু ঘুরে দেখবার আগ্রহ। সত্য কথা বলতে কি, যতই আমি জনপ্রিয় হচ্ছি এবং আমার বাগ্মিতার উৎকর্ষ হচ্ছে, ততই আমার অস্বস্তি বোধ হচ্ছে। এ যাবৎ যতগুলি বক্তৃতা দিয়েছি তার মধ্যে শেষেরটাই সবচেয়ে ভালো। শুনে মিস্টার পামার তো আনন্দে আত্মাহারা, আর শ্রোতারা এমন মন্ত্রমুগ্ধ হয়ে যান যে বক্তৃতা শেষ হয়ে যাওয়ার পর আমি জানতে পারলাম এত দীর্ঘকাল ধরে বলেছি। শ্রোতার অমনোযোগ ও চাঞ্চল্য বক্তার অগোচরে থাকে না। যাক, এসব বাজে জিনিস থেকে ভগবান আমাকে রক্ষা করুন। আমার আর এসব ভালো লাগে না। ঈশ্বর করুন তো বোস্টন বা নিউ ইয়র্কে বিশ্রামের অভিপ্রায়। তোমরা সকলে আমার প্রীতি ও শুভেচ্ছা যেন চির সুখী হও ইত্যাদি। তোমাদের স্নেহের ভ্রাতা বিবেকানন্দ। আবার হেলভগিনীকে লিখছেন ডেট্রয়েট থেকে পনেরোই মার্চ উনিশশো চুরানব্বই। আগের দিনটা লিখেছেন কতই মার্চ, প্রথম চিঠিটা লিখেছেন বারোই মার্চ, তারপরে পনেরো তিন দিন পরে আবার লিখছেন, স্নেহের খুকিরা, বড় বুড়ো পামারের সঙ্গে আমার বেশ জমেছে, বৃদ্ধ সজ্জন ও সদানন্দ। আমার বক্তৃতার জন্য মাত্র একশো সাতাশ ডলার পেয়েছি। সোমবার আবার ডেট্রয়েটে বক্তৃতা দেব। তোমাদের মা আমাকে বলেছেন লিনের এক মহিলাকে চিঠি দিতে। আমি তো তাকে কখনো দেখিও নি। বিনা পরিচয় লেখা ভদ্রতাসঙ্গত হবে কি? মহিলাটির নামে বরং ডাকে একটা ছোট্ট পরিচয়পত্র আমাকে পাঠিয়ে দিও। আর লিনই বা কোথায়? হ্যাঁ, আমার সম্বন্ধে সবচেয়ে মজার কথা লিখেছে এখানকার এক সংবাদপত্র। ঝঞ্ঝা সদৃশ সদৃশ হিন্দুটি এখানে মিস্টার পামারের অতিথি। ঝঞ্ঝা সদৃশ মানে সাইক্লোনিক, স্বামীজিকে তখন সাইক্লোনিক হিন্দু বলা হতো। সাইক্লোনিক হিন্দু, ঝঞ্ঝা সদৃশ হিন্দুটি এখন পামারের অতিথি। মিস্টার পামার হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, ভারতবর্ষে যাচ্ছেন, তবে তার জেদ দুইটি বিষয়, কিছু অদল বদল চাই, জগন্নাথ দেবের রথ টানবে, উনি জগন্নাথ দেবের রথ টানবে, আর লগ হাউস ফার্মের পার্সিয়ান জাতীয় অশ্ব তার জার্সি গাভীগুলোকে হিন্দুর গোদেবী সম্প্রদায়ভুক্ত করে নিতে হবে। তার লগ হাউস ফার্মের পার্সিয়ান জাতীয় অশ্ব তার জার্সি গাভী গাভীগুলিকে হিন্দীয় হিন্দুর গোদেবী সম্প্রদায়ভুক্ত করে নিতে হবে। এই দুটো তার রিকোয়েস্ট। জাতীয় অশ্ব ও গাভী মিস্টার পামারের লগ হাউস ফার্মে বহু আছে এবং এগুলি তার খুব আদরের।
প্রথম বক্তৃতা সম্পর্কে বন্দোবস্ত ঠিক হয়নি। হলের ভাড়াই লেগেছিল একশো পঞ্চাশ ডলার। হলডেনকে ছেড়ে দিয়েছি, অন্য একজন জুটেছে, দেখি এর ব্যবস্থা ভালো হয় কিনা। মিস্টার পামার আমার সারাদিন হাসান। আগামীকাল ফের এক নৈশভোজ হবে। এসব ভালোই চলছে, কিন্তু জানি না কেন এখানে আসা অবধি আমার মন বড় ভারাক্রান্ত হয়ে আছে। বক্তৃতা প্রভৃতি বাজে কাজে একেবারে বিরক্ত হয়ে উঠেছি। শত বিচিত্র রকমের মনুষ্য নামধারী কতকগুলি জীবের সহিত মিশে মিশে উত্তক্ত হয়ে পড়েছি। আমার বিশেষ পছন্দের বস্তুটি যে কী তা বলছি। আমি লিখতেও পারি না, বক্তৃতা করতেও পারি না, কিন্তু আমি গভীরভাবে চিন্তা করতে পারি, আর তার ফলে যখন উদ্দীপ্ত হই তখন বক্তৃতায় অগ্নিবর্ষণ করতে পারি। কিন্তু তা অল্প, অতি অল্প সংখ্যক বাছাই করা লোকের মধ্যেই হওয়া উচিত। তাদের যদি ইচ্ছা হয় তো আমার ভাবগুলি জগতে প্রচার করুক, আমি কিছু করব না। কাজের এ একটা যুক্তিযুক্ত বিভাগ মাত্র। একই ব্যক্তি চিন্তা করে, তারপর সেই চিন্তালব্ধ ভাব প্রচার করে কখনো সফল হতে পারেনি। এইরূপ প্রচারিত ভাবের মূল্য কিছুই নয়। চিন্তা করবার, বিশেষ করে আধ্যাত্মিক চিন্তার জন্য পূর্ণ স্বাধীনতার প্রয়োজন। স্বাধীনতার এই দাবি এবং মানুষ যন্ত্রবিশেষ নয়, এই তত্ত্বের প্রতিষ্ঠাই যেহেতু সব ধর্মচিন্তার সার কথা, অতএব বিধিবদ্ধ যান্ত্রিক ধারা অবলম্বন করে এই চিন্তা অগ্রসর হতে পারে না। যন্ত্রের স্তরে সব কিছুকে টেনে না আবার প্রবৃত্তি আজ পাশ্চাত্যকে অপূর্ব সম্পদশালী করেছে সত্য, কিন্তু এই প্রবৃত্তি আবার তার সব রকম ধর্মকে বিতাড়িত করেছে। যৎসামান্য যা কিছু অবশিষ্ট আছে তাকেও পাশ্চাত্য পদ্ধতিমত কসরতে পর্যবেসিত করেছে। আমি বাস্তবিক ঝঞ্ঝা সদৃশ নই, মানে আমি বাস্তবিকই সাইক্লোনিক নই, বরং ঠিক তার বিপরীত। আমার যা কাম্য তা এখানে লভ্য নয় এবং এই ঝঞ্ঝা বর্তাময় আবহাওয়া আমি আর সহ্য করতে পারছি না। পূর্ণত্ব লাভের পথ এই যে নিজে ঐরূপ চেষ্টা করতে হবে এবং অন্যান্য স্ত্রী পুরুষ যারা সচেষ্ট তাদের যথাশক্তি সাহায্য করতে হবে। বেনে বনে মুক্তা ছড়িয়ে মুক্তা ছড়িয়ে সময় ও স্বাস্থ্য শক্তির অপব্যয় করা আমার কর্ম নয়। মুষ্টিমেয় কয়েকটি মহামানব সৃষ্টি করাই আমার ব্রত। এইমাত্র ফ্ল্যাগের এক পত্র পেলাম। বক্তৃতা ব্যাপারে তিনি আমাকে সাহায্য করতে অক্ষম। তিনি বলেন আগে বোস্টনে যান। যাক, বক্তৃতা দেবার সাধ্য আমার নেই। এই যে আমাকে দিয়ে ব্যক্তি বা শ্রোতা বিশেষকে খুশি করবার চেষ্টা, এটা আমার মোটেই ভালো লাগছে না। যা হোক, এদেশ থেকে চলে যাওয়ার আগে অন্তত দু একদিনের জন্য শিকাগোয় যাব। ঈশ্বর তোমাদের সকলকে আশীর্বাদ করুন। তোমাদের চিরকৃতজ্ঞ ভ্রাতা বিবেকানন্দ। এই হেল্প হেল্প পরিবার ওরা শিকাগোয় থাকতেন।